ভেঙে ফেল, দেওয়াল ভেঙে ফেল।
দেখতে পাচ্ছেন গণভবনের জিনিস বাগবাটারা হচ্ছে। আপনার বাগেরটা এসে নিয়ে যান। আমার সব ফ্যান ফলোয়ার যারা আছেন, আপনার কোনটা এসে নিয়ে যান ভাই। এটা কি নিছেন ভাই? মাল্টিপ্লাগ, গুড, ঠিক আছে ভাই, গুড। দেখেন সবাই সবার মতো যার যেটা পছন্দ সেটাই নিয়ে যাচ্ছে। এটা আমার টাকায় কেনা, আমার রক্তে কেনা, আমার পরিশ্রমের কেনা। আপনার কোনটা নিয়ে যান, আসেন গণভবনে নিয়ে যান।
গেটের দিকে।
হ্যাঁ হ্যাঁ সোজা। ঠিক আছে, ঠিক আছে, সাব্বাস। আমি আবারও বলছি আপনাদেরকে, আপনার কোনটা এসে নিয়ে যান। সবাই সবার জিনিস কিন্তু নিয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে গণভবনের জিনিস। তাড়াতাড়ি আপনারা আসেন, এসে নিয়ে যান আপনার কোনটা। আমাদের সম্পদ, এটা আমার সম্পদ। দেখতে পাচ্ছেন এক ভাই এসে নিয়ে যাচ্ছে, গুড। এটা জনগণের সম্পদ, এগুলা জনগণের, নিয়ে যান, নিয়ে যান যত পারেন। সাব্বাস, খুশি? ও সরি।
দর্শক, আমি এখন গণভবনের সামনে আছি এই মুহূর্তে। আমি বলতেছি আমার ফ্যান ফলোয়ার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাড়াতাড়ি গণভবনে চলে আসেন। আরে আপনার জিনিসটা নিয়ে যান, সবাই তো সবার জিনিস নিয়ে যাচ্ছে, আপনারা চলে আসেন, কার কোনটা লাগবে এখানে এসে নিয়ে যান। আসেন, চলে আসেন সবাই। দেখেন গণভবন এখন বাংলার ছাত্রদের দখলে। চলে আসেন গণভবনে, যার যেটা ইচ্ছে সে সেটা নিচ্ছে। আপনার কোনটা পছন্দ? ভাই আপনি ঝাড়ু নিছেন? গুড। আপনার কি লাগবে চলে আসেন গণভবন থেকে নিয়ে যান। আজকে বাংলার মানুষ তাদের তাদের টাকায় কেনা জিনিস নিয়ে যাচ্ছে। এ ভাই বদনা নিয়ে যাচ্ছে গণভবনে। আপনার কার কোনটা লাগবে নিয়ে যান, নিয়ে যান, আসেন, এখনই আসেন, চলে আসেন, গণভবনের জিনিস নিয়ে যান। এই যে গণভবন, আপার গণভবন, এই যে নিয়ে যান, আসেন আমার বন্ধুরা সব আসেন। আমি একা নিতে, আমি একা কয়টা নিব, আপনারা আসেন নিয়ে যান। আজ গণভবন উন্মুক্ত, নিয়ে যান, কে কি নিবেন আসেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সুযোগ করছে।
ভাই আপার বেগুন নিলেন? আপার বেগুন এটা দেখান।
আপার বেগুন ভাই,
হ্যাঁ আপার বেগুন, ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটা আপার গাড়ি, এটা আপার গাড়ি, আপার। হ্যাঁ এটা মাগির গাড়ি, এটা কার গাড়ি? মাগির, মাগির গাড়ি আসলে এটা।
যা আছে কপালে।